বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজিমগঞ্জে ডেপুটেশন একাধিক রেল সংগঠনের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দিল একাধিক অরাজনৈতিক রেল সংগঠন। বৃহস্পতিবার আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের স্টেশন ম্যানেজারের মাধ্যমে পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সহ রেলের একাধিক উচ্চ দপ্তরে ডেপুটেশনের মাধ্যমে বেশ কিছু দাবি দাওয়া এবং প্রস্তাব পেশ করা হয়। মূলত নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ দিয়ে দ্রুত যাত্রীবাহী ট্রেন চলাচল, বিভিন্ন দূরপাল্লার যাত্রীবাহী ট্রেনকে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে মুর্শিদাবাদ হয়ে চালানো, নসিপুর রেল ব্রিজের নামকরণ এআর খানের নামে করা সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মুর্শিদাবাদ railway passenger association, Jiaganj Azimganj rail নাগরিক মঞ্চ সহ আরও অন্যান্য রেল সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়। আজিমগঞ্জ থেকে সারিউল ইসলামের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
4 তারিখে, আগামী মাসের 4 তারিখে সমস্ত ভোটিং প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে এবং তারপরেও যদি আরো 4 দিন দেওয়া যায়, মানে মোট 16 দিন, যথেষ্ট সময়। রেলের কাজ যথেষ্ট দ্রুত গতিতে চলছে। দেখুন, আজিমগঞ্জে এসকেলেটার হয়ে গেছে, আজিমগঞ্জ জংশনে coach position display সব খোলাটা লেগে গেছে। সেটাও আমাদের দাবি আছে যে এগুলোকে চালু করা হোক, খালি লাগিয়ে থাকলে হবে না। তো 16 দিন যথেষ্ট সময়। তো আমরা এই দাবিটা রাখছি যে এই 8 তারিখের মধ্যে রেল চালু করতে হবে, অন্যথায় আমরা যে কোনো দিন with prior permission from railway authority, permission নিয়ে, অনুমতি নিয়ে শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিকভাবে আমরা অনশনে বসবো। আমরা কোনো রকম রেল রোকো করবো না, কারণ আমরা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন, প্যাসেঞ্জারের প্রতি আমাদের লায়াবিলিটিস আছে। আমরা একটা প্যাসেঞ্জারকেও ডিস্টার্ব করব না। আমরা নিজেদের ক্ষতি করে আমরা মুর্শিদাবাদের স্বার্থে লড়বো। আমরা প্রয়োজনে হাঙ্গার স্ট্রাইক করব। 8 তারিখকে আমরা আপাতত প্রভিশনালভাবে ডেডলাইন দিচ্ছি এবং সেই চিঠি, সেই ডেট কিন্তু আমাদের আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী ও নাগরিক মঞ্চের চিঠির 2 নাম্বার পয়েন্টের ফার্স্ট লাইনে স্পষ্টভাবে বলা আছে। এবং এখানে আরেকটা জিনিস বলে যাই যে এখানে আমরা আরেকটা জিনিস অ্যাড করে দিয়েছি যে নসিপুর রেল ব্রিজটা শ্রদ্ধেয় স্বর্গীয় এআর খান সাহেবের নামেই করা হোক, রেল করুক, কিন্তু করতে হবে। মোট কথা, নসিপুর ব্রিজকে আর বেশি দিন ফেলে রাখা যাবে না এবং এই ব্রিজ দিয়ে ট্রেনকে ভালোভাবে চালাতে হবে। অধ্যাপক ডক্টর রাজা ঘোষ, আমি শ্রীপদ সিং কলেজের রসায়ন বিভাগের অধ্যাপক।
আজকে আমরা যৌথভাবে আজিমগঞ্জ জিয়াগঞ্জ রেলযাত্রী সমিতি ও নাগরিক মঞ্চ, মুর্শিদাবাদ rail passenger association এবং আরও গণতন্ত্রপ্রিয় অনেক মানুষ যারা এখানে হাজির হয়েছিলাম, আমাদের কিছু charter of demand নিয়ে যৌথভাবে এখানে স্টেশন প্রবন্ধকের মধ্য দিয়ে আমরা সেগুলোকে রেলের হায়ার অথরিটির কাছে পাঠানোর ব্যাপারে আমরা সাবমিট করলাম। সেই সঙ্গে আমরা district Murshidabad rail passenger অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জিএমকে একটা চিঠি পাঠালাম। আমাদের ওয়ান পয়েন্ট ডিমান্ড যেটা হচ্ছে, অবিলম্বে নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চালানো হোক। 3 মাস হয়ে গেল প্রায় রেল উদ্বোধন হয়েছে, কিন্তু এখানে কোনো যাত্রীবাহী ট্রেন চলছে না, দু একটা মালগাড়ি চলছে। এটা যেমন একটা বিষয়।
রাজা ঘোষ বললেন যে এআর খানের নামে ব্রিজটা হোক। আমরা ইতিপূর্বে বহু চিঠি লিখেছি, রেল দপ্তর সেই চিঠির উত্তরও আমাদেরকে দিয়েছেন। তারা বলছেন যে হ্যাঁ, আমাদের রেলের দপ্তরের মধ্যে এটা পড়ছে না, এটা আপনারা হোম মিনিস্ট্রিকে লিখুন। আমরা হোম মিনিস্ট্রিকে লিখব, তার প্রস্তুতি আমরা নিচ্ছি। কিন্তু আমরা চাইছি তার আগে অবিলম্বে নসিপুর আজিমগঞ্জের এই প্রজেক্টটা, নিউ রুটটা অবিলম্বে চালু হোক যাত্রীবাহী ট্রেন চলাচলের মধ্য দিয়ে। এইটুকুই বক্তব্য। আমার নাম Aminur Rahman Sarkar, district Murshidabad railway passenger association.